রহিম। আমি চর উজিলাব ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের মিলন মেম্বার। আমি ৪ বছর যাবৎ চলতেছে আমার মেম্বারই। আমাদের ওয়ার্ডে, আমাদের এই উজলাব ইউনিয়নে আমরা বাল্য বিবাহ দেই না হবার জন্য। এরপরে আপনার ওই যে মাদকও আমরা মাদকের জন্য অনেক ইয়া করি, রাত্র দিন কাটাই, তার পাশে থাকি। এরপরে দুর্নীতি ভাবে ইয়া মুক্ত করি। আমাদের লগে আরও লোকজন নিয়ে আমরা রাত্র ডিউটি করে আমরা এই করি, ইয়া করি আর কি। ইনশাল্লাহ রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ ইনশাল্লাহ এই করি হয়েছে আছে, তাদের ভাতা ভাতা সব কিছু আমরা সুন্দরভাবে বিতরণ করে দিচ্ছি।
রহমান রহিম। চর উজিলাব ইউনিয়ন পরিষদের সম্মানিত সদস্য, আমি আমার ওয়ার্ডে মাদক মুক্তর কথা বলতে গেলে অত্যন্ত ছিল, কিন্তু আমার ৪ বছর বয়সে, যে আমার ইউপি সদস্যর বয়স হলো ৪ বছর, ৪ বছর আগেও আমরা সামাজিক কাজ করতাম। সামাজিক কাজের মাধ্যমেই জনগণ মানে বাইছা নিছে যে আমাদেরকে যেহেতু যদি ইউপি সদস্য বানানো হয় তাহলে এলাকার সামাজিক কাজ এই করানো সম্ভব। তাই জনশ্রুতি আমরা যেটা দিয়েছি যে আমরা মাদক মুক্ত করব, বাল্য বিবাহ মুক্ত করব, উন্নয়নমূলক কাজ করব, আমরা ইনশাল্লাহ স্বয়ংসম্পূর্ণ করেছি। মাদক মুক্ত দেশের যে পরিস্থিতি অনুযায়ী আমরা যথেষ্ট পরিমাণ ভালো আছি। আমাদের যারা আছেন যে যুব সমাজ, আমরা সর্বক্ষণই যুব সমাজ নিয়ে খেলাধুলা, সর্বক্ষণ আমরা খেলাধুলার মাধ্যমে রাখি, তারা যাতে মাদকের দিকে আসক্ত না থাকে। আর আমরা যে বাল্যবিবাহ আমাদের ইউনিয়ন এবং আমাদের ওয়ার্ডে যে কাজী সাহেব আছেন, উনি একদিন ১৮ বছর থেকে একদিন কম হলেও উনি বাল্যবিবাহ করান নাই। অনেক জায়গায় আছে যে ৫০০, ১,০০০, ২,০০০ টাকা বেশি দিলে তার উনি কাজটুকু করে দেন না। আমাদের এখানে আমরা সম্ভব না। আমরা যে এই জায়গাতে আমরা কাগজপত্র দেখে যদি দিই ১ মাস, ২ মাস, ৬ মাস এরকম আছে, আমরা এখানে উপস্থিত হই না এবং আমরা প্রশাসনের মাধ্যমে তাদেরকে মানে প্রতিহত করি যাতে বাল্যবিবাহ না হয়। আমাদেরকে একটা পরিবারের মতন লাগছে। আমরা এই চেয়ারম্যান সাহেব নিয়ে আমরা অত্যন্ত সন্তুষ্টজনক। কারণ হলো আমরা প্রত্যেকেরই আমাদেরকে মানে এমনভাবে রাখে যাতে আমরা সুন্দর পরিবেশে একটা কাজ করতে পারি এবং সর্বক্ষণ উনি নিজে যে কাজ নিয়ে করবে ওরকম কোনো আশাবাদী করে না, চিন্তা ভাবনা করে না। কিন্তু উনি আমরা প্রত্যেকের কার কোন কোন জায়গায় কাজ করতে হবে এই কাজগুলো উনি নিজে পরিদর্শন করে আমাদেরকে কাজ দেয় এবং আমরাও সন্তুষ্টজনক ওনার প্রতি। যেমন আমাদের কার্ড, বয়স্ক বিধবা ভাতা প্রায় আমাদের 90%,
বিধবা গর্ভবতী
আচ্ছা,
ইনশাল্লাহ আমরা 90%-এর মতন আমরা এটা এগিয়ে গেছি। এবং আমাদের ইউনিয়ন পরিষদের পাশে একটা বাজার আছে, আমরা সর্বক্ষণ এখানে উপস্থিত থাকি। হট গন্ডগোল আছে, এই গন্ডগোল থাকে আমাদের কোনো বিষয় না, আমাদের পরিষদের কোনো সমস্যা হয় নাই।
সমস্যা হয়নি।
আমরা ইউনিয়ন পরিষদ ইনশাল্লাহ আগের মধ্যে আমরা চালিয়ে যেতেছি, ভবিষ্যতে আমরা চালিয়ে যাবো। এই কয়দিনে আমরা আমাদের সময়টুকু আছে, এই কয়দিন যাতে আমরা সুন্দর পরিবেশে আমাদের চেয়ারম্যান সাহেবকে নিয়ে আমরা সময়টুকু পার করতে পারি, এই প্রত্যাশায় আমরা জনগণের কাছে করি।
সেই প্রত্যাশা।
আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।